একজন শিক্ষিকা যিনি স্বাবলম্বী, যিনি অন্যদের শিক্ষা দেন, তিনি তিন বছরের শিশুকন্যার সাথে নিয়ে আত্মহত্যার পথ বেছে নিলেন, তাও আবার পেট্রোল দিয়ে গায়ে আগুন জ্বালিয়ে। নিমেষেই ঝলসে গেল দুটো তরতাজা প্রাণ। গত পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ রাজস্থানের যোধপুর সাক্ষী থাকল এই নিষ্ঠুর, মর্মান্তিক এবং বেদনাদায়ক ঘটনার। খবরে প্রকাশ তথ্য অনুযায়ী আত্মহত্যার কারণ নাকি শ্বশুরবাড়ির পণের দাবি। সত্যি শুনে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আত্মহত্যার কারণ ঠিক কতটা যুক্তিযুক্ত বা আত্মহত্যার প্রকৃত কারণ অনুসন্ধান করা বা সমালোচনা করা কোনোটাই আমার উদ্দেশ্য নয়। কিন্তু ফুলের মতো ফুটফুটে নিষ্পাপ শিশুটির কী দোষ ছিল? সেও কি আত্মহত্যা করেছিল? না, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর এই ঘটনা ঘটিয়েছেন স্বয়ং শিশুটির মা, যিনি একজন শিক্ষিকা। এমন হৃদয় বিদারক ঘটনা এই প্রথম না। স্ত্রী সন্তানসহ সপরিবারে আত্মহত্যার ঘটনা মাঝে মধ্যেই সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ার দৌলতে আমাদের চোখে পড়ে। এখানেই আমার জিজ্ঞাসা, সবই কি আত্মহত্যা, নাকি কেউ একজন নিজের দুর্বলতার কাছে হেরে গিয়ে বাকিদের হত্যা করে সব শেষে নিজে আত্মঘাতী হচ্ছে? বাকিদের কি দোষ ছিল? এ যেন নিজের ভুলের দায় অন্যদের উপর জোরপূর্বক চাপিয়ে দেওয়া হলো, যা শুধু অন্যায় নয়, দণ্ডনীয় অপরাধ। আমার মনে হয় এমন আত্মঘাতী ব্যক্তিরও দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োজন, যাতে পরবর্তীকালে কেউ এমন অপরাধ করার ধৃষ্টতা না রাখে। যদিও আইনে এমন শাস্তির বিধান আছে কি না আমার জানা নেই, থাকলে হয়তো অনেক নিষ্পাপ নির্দোষ প্রাণ বেঁচে যেত। এমন সব ঘটনার প্রকৃত কারণ কি? এর কি আদৌ কোনো সমাধান সম্ভব? এসব জানতে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।